সোশ্যাল মিডিয়ায় ট্রোলের বাহার। পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ে করেছেন পিয়া চক্রবর্তী। এরপরই হল্লা নেটপাড়ায়। প্রাক্তন স্ত্রীর সঙ্গে পরমের বিয়ে নিয়ে তাকে তার মতো থাকতে দেওয়ার আবেদন জানিয়েছিলেন গায়ক। পরমকে নিশানা করার পাশাপাশি অনুপমের জন্য সমবেদনায় গদগদ হচ্ছেন তারা। এদিকে পরম পিয়ার বিয়ে থেকে বাদ রাখার আবেদন করলেও নিজের ব্যক্তিগত জীবন ও পরিকল্পনা নিয়ে এর আগে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল অনুপম রায়কে। গত বছর জুলাই মাসে তিনি বাংলাদেশে গিয়েছিলেন। ওপার বাংলাতেও তার অসংখ্য ভক্ত, লাখ লাখ মানুষ তার গান শোনার প্রতীক্ষা করছিলেন। তেমনি অনুপমের ব্যক্তিগত জীবন নিয়েও কৌতূহল কম নয়। বাংলাদেশের এক সাংবাদিক সেই সময় অনুপম রায়কে প্রশ্ন করেছিলেন বিয়ের পরিকল্পনা নিয়ে, পাশাপাশি বিয়ে নিয়ে কথা উঠছে এমনটা প্রশ্নের ছলে গায়ককে বলেন সেই দেশের সাংবাদিকরা। সেই সময় তিনি বলেছিলেন এই ধরনের কোনো খবর প্রকাশিত হয়নি। এই প্রশ্ন এড়িয়ে গায়ক বলেছিলেন, আপনি ভুল পথে চালিত করছেন আমাকে। তবে সাক্ষাৎকারে বাংলাদেশের প্রতি নিজের ভালোবাসা ব্যক্ত করেছিলেন গায়ক। বাংলাদেশে আসার জন্য তিনি যতবার ডাক পান চলে আসেন বলে জানিয়েছিলেন গায়ক। গায়ক হিসেবে তার স্বীকৃতির নেপথ্যে যে অন্যতম বড় অবদান বাংলাদেশের শিল্পীদের রয়েছে, অকপটে তা স্বীকার করে নেন অনুপম রায়। আইয়ুব বাচ্চু এবং জেমস ভাইয়ের নাম আলাদাভাবে নিয়েছিলেন তিনি। অর্থাৎ সেই সময় পর্যন্ত নিজের বিয়ে নিয়ে কোনো আলাদা মন্তব্য করেননি অনুপম। প্রসঙ্গত 2015 সালের 6 ডিসেম্বর গাঁটছড়া বেঁধেছিলেন অনুপম রায় ও পিয়া চক্রবর্তী। 6 বছর পর তারা দাম্পত্য জীবনে ইতি টানেন। রেজিস্ট্রি ম্যারেজ করেছেন পরমব্রত এবং পিয়া। আপাতত শুভেচ্ছা বন্যায় ভাসছেন এই যুগল। বিয়ের পর পরমব্রত বলেন, বিষয়টা অত্যন্ত প্রাইভেট রাখতে চেয়েছিলাম। বিয়েতে যা যা নিয়ম ছিল তা আমরা করেছি। তাদের বিয়েতে মেনু হয়েছিল বাঙালি পদই। কড়াইশুঁটি থেকে শুরু করে কচুরি, আলুর দম, ফুলকপির roast, fish fry, mutton, pulao এবং সন্দেশ। মোটের ওপর বিয়ের মেনুতে ছিল 16 আনা বাঙালিয়ানা।